জুলাই গণ অভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে মাদারীপুর জেলা স্টেডিয়ামে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রবিবার সকালে এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন ও বিকেলে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন মাদারীপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ইয়াসমিন আক্তার। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা, স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ হাবিবুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক ফাতিমা আজরিন তন্নি, জেলা ক্রীড়া সংস্থার সদস্য ও কেন্দ্রীয় বিএনপি সদস্য কাজী হুমায়ুন কবির, চ্যানেল এস এর মাদারীপুর জেলা প্রতিনিধি প্রণব কুমার সাহা, অপূর্ব সহ আরও অনেকেই। উল্লেখ্য, এই ফুটবল টুর্নামেন্টে জেলার পাঁচ উপজেলা থেকে পাঁচটি দল অংশগ্রহণ করেন। মাদারীপুর সদর উপজেলা কালকিনি উপজেলাকে দুই এক গোলে পরাজিত করে বিজয়ী হন।
মাধ্যমে একদম শেষ পর্যায়ে এসে একটি দল
উপজেলার যে ভালো ক্রীড়ামোদী আছে এবং যারা ভালো ফুটবল খেলতে পারে তাদেরকে
যারা খেলোয়াড় রয়েছেন একটা সুযোগ পেয়েছেন নিজেদের প্রতিভা দেখানোর।
এই খেলাগুলো যাতে মাদারীপুরের স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়।
আমরা চাই ওই ভেতর থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়ে আসে। খেলার।
আরো একটি আক্রমণ ছিল।